আপনাদের প্রতি শান্তি। বাংলাদেশ থেকে 12,000 মাইল দূরে আমেরিকান শহর আইওয়ার ডিবিউক সিটি থেকে বলছি। আমি Mohammad Younus, সাবেক অতিরিক্ত সচিব, জনপ্রশাসন মন্ত্রণালয়। আমেরিকা আসলাম, বহুদিন হলো, দেখলাম। আজকে সকাল থেকে চিন্তা করছিলাম যে এখানে যে ফেরেশতা আছে ডাইন ও বাম কাঁধে, এদেশের লোকদেরা কি লেখে? কেন এরা ওই যে কাজে কামে ব্যস্ত, কোনো লোক রাস্তায় পাওয়া যায় না ওই যে কথাবার্তা বলার জন্য। বাংলাদেশে তো অনেক হয়, তা ফেরেশতারা ওগুলা লেখে, মিথ্যা মামলা হয়, মিথ্যা সাক্ষী দেয়। কিন্তু এখানে তো কোনো মামলা টামলাও নাই। আমি আমার ছেলেকে বললাম যে এখানের বিচারকরা কী করে, আমি তো বিচারক ছিলাম। তো চিন্তা করতেছি যে ফেরেশতারা কী লেখে। এখানে গিবত নাই, আয়েব নাই, ঝগড়া নাই, ফ্যাসাদ নাই, আইল ঠেলাঠেলি নাই। ওই যে দেখেন আইল, আইল নাই, দেখছেন? এই যে American town, Dubuque city, Iowa, Bangladesh থেকে 12,000 মাইল দূরে অবস্থিত। ওই যে বাড়িঘর দেখতেছেন, এই যে বাড়িঘর। তো এই ফেরেশতারা কি লেখে, এটা আমি চিন্তা করতেছি। কেরামুন কাতিবিন, সম্মানিত লেখক, এরা কি লিখতে আছে? তো এইখানে লোকগুলো যদি আল্লাহর উপর ইমান আনতো, হ্যাঁ, তাহলে এরা মনে হয় একবারে বেহেশতে চলে যেত। তার কারণ এদের মধ্যে কোনো গিবত, আয়েব কই নাই তো, দেখলাম তো অনেক দিন, অনেক দিন তো আসলাম। আর এতদিন হলে বাংলাদেশে শুধু আয়েব আর গিবত। আমরা এখান থেকে শিক্ষা নিতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যুক্তরাষ্ট্র থেকে।